আজকে নিয়ে চলে এসেছি মাথা নষ্ট করা একটা শাড়ি, মাথা পুরো খারাপ হয়ে যাবে, আমার নিজেরই মাথা খারাপ হয়ে যাচ্ছে। দেখো বন্ধুরা, এই পুরোনো দিনের সেই গানটা মনে পড়ছে, পালকিতে বউ চলে যায়। আজকে নিয়ে এসেছি সেই ভাইরাল কালেকশন। দেখো আজকে আমি যেটা পরে আছি, তোমরা দেখো কালারটা খালি ওয়াও একটা কালেকশন, কি দারুণ চওড়া। দেখো একটা পাড় থাকছে, কত সুন্দর। নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি আবার নতুন একটা ভিডিও নিয়ে অদ্বিতীয়া চ্যানেলে। আজকে দেখাবো এই সেই ভাইরাল কাতান সিল্ক, পালকিতে বউ চলে যায় সেই শাড়ি। দেখো আজকেই আমি একটা পরে আছি, তার মধ্যে প্রথম ফার্স্ট কালার অপশান এই ওয়াইন একটা কালার, ওয়াইনের মধ্যে কালার যাচ্ছে। আর এর কালার চার্টগুলো একবার দেখিয়ে দিই তোমাদের, তারপরে শাড়ি আমি খুলে খুলে দেখাবো। দেখো কালার চার্টটা খালি দেখো তোমরা বন্ধুরা। এই যে এটা সেকেন্ড কালার অপশান, একটা পিঙ্কের মধ্যে থাকছে, তারপর ব্লুর মধ্যে, এইটা থাকছে লাইট পিঙ্কের মধ্যে, আর এই যে ময়ূরকণ্ঠী কালার। চলো চটপট এবার খুলে দেখানো যাক তোমাদেরকে। বলো মাথা খারাপ হবে তো? দেখো শাড়িটা কতটা সুন্দর, এরকম চওড়া একটা পাড় থাকছে নিচের দিকে, আর ওপরের দিকে যে পাড়টা থাকছে দেখো তোমাদের কাছ থেকে আমি দেখাই, কত সুন্দর মিনাকারি করা, কলকা করে একটা মিনাকারি করা রয়েছে ওপরের পাড়ের মধ্যে, ছোট্ট একটা চওড়া পাড় থাকছে। আর এই যে নিচের দিকে পাড়টা দেখো কতটা চওড়া বন্ধুরা। আর এই যে দেখো পালকিতে বউ চলে যায় সেই রকম ডিজাইন একটা মিনাকারি করা আছে, খুবই সুন্দর, দেখতেই পাচ্ছ তোমরা সেই ভাইরাল কালেকশন। আর এই যাচ্ছে আঁচলটা, আঁচলটা তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা। এই যে দেখো বিয়ে হচ্ছে, সেই পুরোনো দিনের সেই স্মৃতি ফিরে আসবে তোমাদের। দেখো সেই রাজা রানী, সেই আগেকার দিনে রাজা রানীদের বিয়ে করা সেই মিনাকারিটা কিন্তু এই শাড়ির আঁচলের মধ্যে একদম ফুটিয়ে তুলেছে। দেখো কি দারুণ লাগছে। তো ওয়াইন কালারের মধ্যে কপার কালারের ডিজাইন করা রয়েছে, কত সুন্দর একটা কালার। তাড়াতাড়ি স্ক্রিনশট নিতে থাকো আর বুকিং করতে থাকো, নয়তো কিন্তু স্টক আউট হয়ে যাবে। চলো এবার নেক্সট কালারে চলে যাই। নেক্সট কালার অপশান থাকছে এই পিঙ্ক কালার। পিঙ্কটা এবার আমি তোমাদের খুলে দেখাই। ये जा रहा है ma'am next colour option pink colour. देखिए आप कितना सुंदर है। অল ওভার বডিতে কিন্তু এই যে ময়ূরের কাজ করা রয়েছে, ময়ূরের মিনাকারি করা আছে। এই যাচ্ছে একটা চওড়া পাড় ওপরের পোর্শনে, আর এই যাচ্ছে নিচে একটা পাড়।
দেখে নিন কত সুন্দর একটা চওড়া পাড় থাকছে, পালকি করে যাচ্ছে বউ। আর এই যাচ্ছে এর আঁচল পোর্শন। ये जा रहा है मैम आंचल पोर्शन, ये देखिए बहुत ही सुंदर कलर है। और ये इसका बीपी पोर्शन मैं दिखाता हूँ। এই যাচ্ছে বিপি পোর্শন, দেখো পুরো ছোট ছোট করে মিনাকারি করা আছে বুটির মধ্যে। আর এই যাচ্ছে একটা চওড়া বর্ডার, তার মধ্যেও এই যে ওপরের শাড়িতে যে পাড়টা ছিল সেই পাড়ের ডিজাইনই এই বর্ডারটার মধ্যে রয়েছে ব্লাউজ পিসে। দেখে নিয়েছো বন্ধুরা কতটা সুন্দর এই কালেকশানটা। তোমরা ভাবছো এই শাড়ি অনেকের কাছ থেকে তো অনেক দামেই নিয়েছো, ভাবছো যে খুব দাম হবে হয়তো, কিন্তু না, একদমই না। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আমি অবশ্যই দামটা বলছি কত দাম থাকছে, খুবই কম প্রাইস থাকবে। এবার নেক্সট কালার অপশানে চলে যাচ্ছি। এই যাচ্ছে আর একটা next colour option, blue colour. ব্লুটা দেখো মারাত্মক সুন্দর লাগছে, ব্লুর কাজটা দেখো সিলভারের ওপর করা রয়েছে, কত সুন্দর লাগছে বন্ধুরা। আপনারা এই শাড়ি নিলে কিন্তু আপনাদের অবশ্যই পাশের লোক জিজ্ঞাসা করবে যে কোথা থেকে শাড়িটা নিয়েছেন, এত সুন্দর একটা শাড়ি। প্রাইস থাকছে কিন্তু এর 1400 নয়, 1500 নয়, 1600 নয়, অনলি 1350। 50 টাকা কিন্তু shipping charge all over India available আছে। Cash on delivery and online ডেলিভারিও available আছে, তোমরা যেখান থেকে ইচ্ছা বুকিং করতে পারো। তো দেখে নাও এই কালার অপশানটা, এটা third colour option, blue colour. দেখে নিয়েছো তোমরা। এই যাচ্ছে এর আঁচল, এই যাচ্ছে বন্ধুরা এর আঁচল। এবার এর বিপি পোর্শনটা দেখাই। এই যাচ্ছে বন্ধুরা এর বিপি পোর্শন। এই যে দেখো বিপি পোর্শনে কিন্তু এই মিনাকারি করা রয়েছে, ছোট ছোট বুটি করা। আর এই যাচ্ছে এর চওড়া একটা পাড় থাকছে, তোমরা কিন্তু যেমন ইচ্ছা ব্লাউজের ডিজাইন করতে পারো, খুবই সুন্দর লাগবে, এত সুন্দর একটা ব্লাউজ পিস থাকছে। স্ক্রিনশট নিয়ে বুকিং করতে থাকো, এইটা কিন্তু আর স্টকে পাবে না, এরপরে তাড়াতাড়ি করে তোমরা বুকিং করতে থাকো। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে কিন্তু বুকিং করবে, অন্য কোনো নাম্বারে ফোন করতে যাবে না। তাই এর অল ওভার বডিতে কিন্তু দেখতে পাচ্ছ কি মিনা, দেখো ময়ূরের একটা সুন্দর মিনাকারি করা রয়েছে, খুবই সুন্দর। শাড়িটা কিন্তু একদমই সিম্পল, অল ওভার বডিতে এই ময়ূরের মিনাকারি করা রয়েছে পুরো অল ওভার বডিতে। আর এই যে পাড়টাই থাকছে দারুণ একটা, মানে দেখার মতন পাড়টা থাকছে, নিচের দিকে যে পাড়টা রয়েছে, ওপরের পাড়টাও দেখো খুব সুন্দর মিনাকারিটা করা রয়েছে কলকার ওপরে। আর নিচে কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ এই যে পালকিতে বউ চলে যায়, দেখতেই পাচ্ছ এই যে পালকিতে বউ চলে যাচ্ছে, সেই পুরোনো দিনের গান বন্ধুরা মনে পড়ে যায়, পালকিতে বউ চলে যায় সেই গানটা। চলো এবার চলে যাই নেক্সট কালার অপশানে।
এই যাচ্ছে ফোর্থ কালার অপশান, দেখো দুধে আলতা কালারের মধ্যে তোমরা কিন্তু একই শাড়িতে কত কিছু পেয়ে যাচ্ছ। দেখো দু রকমের পাড় রয়েছে একই শাড়িতে, আর কোয়ালিটিও এত সুন্দর নরম কোয়ালিটি। তার মধ্যে এই যে দেখো এত সুন্দর ডিজাইন করা রয়েছে, এত সুন্দর মিনাকারি করা রয়েছে। মাত্র আর মাত্র পেয়ে যাচ্ছ কিন্তু 1350 টাকায়, তাও আবার cash on delivery, online delivery available আছে। বন্ধুরা চট জলদি বুকিং করে নাও, আর দেরি করো না, সামনেই কিন্তু পুজো। এই শাড়ি কি তোমরা 2000 3000-এ কিনতে চাইছো? তার আগে আমার কাছ থেকে কিনে নাও 1350 টাকায় অনলি, কিন্তু খুবই কম প্রাইস থাকছে এত সুন্দর একটা শাড়ি। দেখো দুধে আলতা কালারটাও কত সুন্দর লাগছে। এর ব্লাউজ পিসটা এবার দেখিয়ে দিই। এই যাচ্ছে কিন্তু এর ব্লাউজ পিসটা দেখো অল ওভার এই যে ব্লাউজ পিসের যে ইয়েটা আছে সেটা দেখো মিনাকারি করা রয়েছে, ছোট ছোট বুটি করা। আর এই যাচ্ছে একটা চওড়া পাড়, এই যাচ্ছে ব্লাউজ পিসের ডিজাইন। এই যাচ্ছে কিন্তু last colour option, fifth colour option, তোমাদের প্রিয় সেই ময়ূরকণ্ঠী কালার। দেখে নাও বন্ধুরা কত সুন্দর লাগছে, ডুয়েল টোন দেখো বোঝা যাচ্ছে একটা ইয়েলো ভাব আছে এই শাড়িটার মধ্যে। আর এই যে সেই দুটো পাড় থাকছে, নিচের দিকের পাড়টা এত সুন্দর একটা মিনাকারি করা আছে। প্রাইস থাকছে কিন্তু 1350। এত কমে কিন্তু তোমরা এই শাড়ি পাবে না কোথাও। এত যেখানে ডুয়েল টোন রয়েছে, এত সুন্দর কোয়ালিটি রয়েছে, শাড়ির কোয়ালিটি নিয়ে কিন্তু তোমাদের একদম ভাবতে হবে না, চোখ বন্ধ করে তোমরা নিতে পারো, কোয়ালিটি এত সুন্দর। আর এই যে দেখো দু রকমের পাড় রয়েছে, এরকম শাড়ি তোমরা কবে নিয়েছো মনে করে দেখো, এটা আমার কাছেই পাবে, অদ্বিতীয়াতেই পাবে। দেখো এত সুন্দর একটা পাড় থাকছে, দুটো দুটো পাড় থাকছে, আর এত সুন্দর একটা। এর ব্লাউজ পিসটা দেখাই এবার তোমাদের। এই যাচ্ছে ব্লাউজ পিস, মিনাকারি করা রয়েছে পুরো দেখো ব্লাউজ পিসে। আর এই যাচ্ছে একটা চওড়া বর্ডার, খুব সুন্দর করে মিনাকারি করা রয়েছে। এই ছিল পাঁচটা কালার অপশান।
আঁচলে দিলাম তো, এবার ওই অংশগুলো ওটা।
এই ছিল বন্ধুরা পাঁচটা কালার অপশান। তার মধ্যে যেটা একদম নজর কাড়া, যেটা আমি পরে আছি ওয়াইন একটা কালার, এত সুন্দর কালারটা ছিল বলে আমি পরে আছি, খুবই সুন্দর। দেখো কি দারুণ লাগছে, কপার কালারের এটা মিনাকারি করা আছে বলে খুবই সুন্দর লাগছে, এই জন্য আমি এই শাড়িটা পরে আছি। এত সুন্দর শাড়ি তোমরা কিন্তু মাত্র আর মাত্র পেয়ে যাচ্ছ 1350 টাকায়। এটা কিন্তু একদম তোমরা পাবে এই অদ্বিতীয়াতেই, আর কোথাও কিন্তু এই দামে, এত কম দামে তোমরা এই শাড়ি পাবে না। দেখো আঁচলটা দেখো কত সুন্দর, চলো তাহলে আবার নেক্সট আর একটা ভিডিও নিয়ে আসবো তোমাদের সামনে, এর থেকেও আরও সুন্দর নজরকাড়া শাড়ি নিয়ে আসবো। তো চট জলদি বন্ধুরা এইসব শাড়িগুলো স্ক্রিনশট নিতে থাকো আর বুকিং করতে থাকো। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে কিন্তু বুকিং করবে। প্রাইস থাকছে কিন্তু 1350, অনলি 1350। অল ওভার ইন্ডিয়াতে কিন্তু অ্যাভেলেবেল আছে। Cash on delivery and online delivery দুটোই অ্যাভেলেবেল আছে। তো নমস্কার, শুভরাত্রি বন্ধুরা, গুড নাইট।